আমাদের চরাঞ্চলের মানুষ হাট শেষে বাড়ি ফিরছেন। খুবই চমৎকার একটি দৃশ্য দেখেন। এসব দৃশ্য শুধুমাত্র গ্রামাঞ্চলেই উপভোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আজকে আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার চরকাটারি ইউনিয়নে। আজকে আমি আপনাদেরকে চরাঞ্চলের দৃশ্য দেখাবো। চরাঞ্চলের মালামাল বহন করার একমাত্র মাধ্যম হচ্ছে ঘোড়ার গাড়ি। আমাদের চরাঞ্চলের রাস্তা দেখেন, বালি আর বালি। এটা হচ্ছে আমাদের চরাঞ্চলের একটি বিল। দেখেন বিলের চারপাশে সর্ষের জমি, খুবই সুন্দর একটি দৃশ্য। এমন দৃশ্য শুধুমাত্র গ্রাম অঞ্চলেই দেখা যায়। আমাদের এই বিলে এক সময় পর্যাপ্ত পরিমাণ মাছ পাওয়া যেত। এবছর আমাদের বিলে তুলনামূলক মাছ খুবই কম। দেখেন হাট শেষে সবাই বাড়ি ফিরছে, জাতীয় মাছ পাঙ্গাস নিয়ে যাচ্ছেন। চারদিকে সর্ষে, মাঝখানে বাড়ি, মনে হচ্ছে যে একটা বাগান। এমন সুন্দর সরিষে গাছ এবং সর্ষে ফুলগুলো দেখেন। এগুলো হচ্ছে টমেটো গাছ। এখানে পর্যাপ্ত পরিমাণ টমেটো ধরছে। আমাদের চরাঞ্চলে প্রচুর টমেটো জন্মে। আর এটা হচ্ছে আমাদের চরের মেঠো পথ। আমাদের চরের বেশিরভাগ জায়গায় বালি, মরুভূমির মতো বালি আর বালি, ঝিকঝিক করছে দেখেন। এগুলো হচ্ছে নতুন বাড়ি, এখনো গাছগুলো বেড়ে উঠতে পারেনি দেখেন। বাড়ির পিছনে লাগানো হয়েছে কলা গাছ, যাতে বর্ষার সময় না ভেঙে যায়। ছবির মতোই সুন্দর আমাদের গ্রাম, চমৎকার একটা দৃশ্য দেখেন। হলুদের রাজ্য আমাদের গ্রাম, সর্ষে ফুলে ভরপুর, চারদিকে শুধু সর্ষে ফুল আর সর্ষে ফুল দেখেন।